এটা হলো একদম নতুন পদ্ধতি, জানলে কম পয়সায় হাজারো চারা করতে পারবেন জবা গাছের প্রত্যেকেই। তো বন্ধুরা, দেখে নেব এই ডালগুলোর থেকে কিভাবে চারা করতে হয়। চারা করার জন্য আমি বেশি মোটা ডাল নেইনি, মাঝারি ডালগুলো বেছে নিয়েছি। এগুলোর থেকেই চারা তৈরি করে দেখাবো। তবে আজকে থাকছে নতুন টিপস। দেখুন, ডালগুলো কাটিং হয়ে গেল। এরপর গোড়ার পাতাগুলো ছিঁড়ে নিতে হবে, এগুলো থাকলে ডালগুলো পচে যায়। তো দেখুন, পরিষ্কার করে নেওয়া হলো। এবার এগুলোকে বসাবো। তো বসানোর জন্য কোনো পাত্র ব্যবহার করব না, এরকম ফয়েল পেপার অথবা প্লাস্টিক দুটোর একটি থাকলেই হবে। এখানে বালি নিচ্ছি, বালি ছাড়াও কোকোপিট ব্যবহার করা যাবে এই নিয়মে চারা করার জন্য। দু তিন মুঠো বালি এবং এখানে সাত আটটি ডাল আমি একসঙ্গে এই বালির মধ্যে ফয়েল পেপার দিয়ে বেঁধে রাখব। এটা আরও একদম সহজ পদ্ধতি হবে, কলমের মতোই হবে চারাগুলো। তো আমি এই নিয়মে ফয়েল পেপার দিয়ে বালিতে চারাগুলোকে বেঁধে রাখব। তো দেখুন, হয়ে গেল। এখন এর মধ্যে জল দিয়ে দেব। তো বালি কিন্তু প্রথমেই ভিজিয়ে নিয়েছি। বালিকে ময়েশ্চার রাখার জন্য দু তিন দিন পর পর জল দিতে হবে, ছায়া রাখতে হবে যতদিন চারাগুলো তৈরি না হয়। তো এখন আমি রেখে দেবো এগুলোকে। কুড়ি দিনের মধ্যেই আমি এই চারাগুলোকে বাইর করে নেব। তো শেকড় কিন্তু হয়েছে, বাইরে থেকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই নিয়মে ফয়েল পেপারে বেঁধে রাখলে হয় কি, এই বালির ময়েশ্চার বজায় থাকে, ফলে চারাগুলো খুব সহজেই হয়ে যায়। এই জন্য আপনারা এই নিয়মে করতে পারেন। তো দেখুন, একসঙ্গে এখানে ছ থেকে সাতটি ডাল রয়েছে, প্রত্যেকটির থেকেই আশা করি শেকড় বাইর হয়েছে, অজস্র শেকড় হয়েছে দেখুন। তো এই নিয়মেই আপনারা চেষ্টা করুন, জবা গাছের চারা কয়েকদিনেই হবে। ডালগুলো এখানে বালিতে বসানো হয়েছে, তো কোকোপিটের মধ্যে বসালেও কিন্তু হবে। তো দুটোর একটি থাকলে অবশ্যই এই নিয়মে ট্রাই করে দেখতে পারেন। জবা গাছের শেকড় খুবই হালকা হয়, একদম ভালো করে চারাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। অতিরিক্ত শেকড় ছিঁড়ে গেলে কিন্তু চারাগুলো রোপণ করার পর অনেক সময় মারা যায়। তো এর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যত্ন সহকারে চারাগুলোকে রোপণ করার। বালিতে বসালে বালি ধুয়ে চারাগুলোকে রোপণ করতে হবে। শেকড়ের গোড়ায় অতিরিক্ত বালি লেগে থাকলে কোনো কারণে যদি গোড়ার মাটি শুকিয়ে যায় তাহলে শেকড়ও কিন্তু শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর জন্য বালি ছাড়িয়ে চারাগুলোকে রোপণ করতে হবে। দেখুন, প্রত্যেকটির থেকেই সুন্দর শেকড় হয়েছে। এখন সামান্য জল দিয়ে ধুয়ে আমি এই চারাগুলোকে রোপণ করে নেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। ধন্যবাদ।